আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য এক্সচেঞ্জ অফার নিয়ে আসছি আজকে। এর আগে তো আমরা এলইডি টিভিতে এক্সচেঞ্জ অফার দিয়েছিলাম, তো আজকে ফ্রিজেও এক্সচেঞ্জ অফার দিব আপনাদের জন্য। এটা হলো গ্লাস ডোর ফ্রিজ, দেখতেই পাচ্ছেন রয়্যাল, একদম ফুল গ্লাস, একদম ফ্রেশ হয়েছে, দেখেন কোনো স্পট নাই। মাত্র চোদ্দ হাজার এটার দাম। যাদের নষ্ট ফ্রিজ আছে আমাদেরকে দিয়ে এটা নিয়ে যাবে। এই যে বোতল রাখা আছে, এটার মধ্যে চারটে ডয়ার, এই যে তিন নাম্বার ডয়ারও বোতল রাখা আছে, এই যে ফুল বড় হয়ে রয়েছে। এই যে নিচের ডয়ার, এটা একদম ফ্রেশ আছে, কোনো স্পট নাই, এই যে দেখেন রানিং আছে। তো এটার ভিতরে আমরা নতুন কম্প্রেসার লাগাই দিছি ওয়ালটনের। এটার স্টিকারে যে মডেল নাম্বার দেওয়া আছে, আপনারা আমরা ভিডিওর শেষে কম্প্রেসার স্টিকার দেখাবো, ওটা দেখলে আপনারা মডেল নাম্বারটা গুগলে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় এবং ওটার মান, গুণগত মান কীরকম। তো এটা কম্প্রেসার সমস্যা হয়েছিল, আমরা নতুন কম্প্রেসার লাগাই দিছি ওয়ালটনের। তো আমরা ভিডিও শেষে কম্প্রেসারের পিছনে স্টিকার দেখাই দিব। তো আমরা কিন্তু এটার ব্যাকপার্টও লাগাই নাই, যে আপনাদের দেখাবো ভিডিওতে, সেই জন্যে। তো যারা নেবেন অবশ্যই আমার কাছে সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। আমাদের কাজটা হচ্ছে হইল Islamia electronics and home service, Konabari, Gazipur. অনেকে প্রশ্ন করেন যে হোম সার্ভিসটা কি, আসলে অনেকেই বোঝেন না, যার কারণে আমাকে প্রশ্ন করেন। হোম সার্ভিস হলো আমাদের কাছ থেকে যারা ফ্রিজ নেন, যদি কোনো প্রবলেম হয় আমরা বাসায় গিয়ে কাজ করে থাকি, এটার নাম হোম সার্ভিস। তো শুধু আপনাদেরকে সার্ভিস না, আমাদের যারা আমাদেরকে ফোন করে তাদের বাসায় গিয়েও আমরা সার্ভিস করে থাকি, এটার নাম হচ্ছে হোম সার্ভিস। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও সবাই দেখবেন, দেখার পরে আমাকে ফোন দিবেন, ভিডিও কমপ্লিট না দেখে আমাকে ফোন দিবেন না। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।